নগরায়নের ধাক্কায় গ্রাম যখন শহরমুখী, তখন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের দক্ষিণ হালি শহরের বিস্তীর্ণ জমিতে মোহাম্মদ মহসিনের এই সবজি খামারটি রচনা করেছে ফসলের গ্রাম। ত্রিশ বছর আগে জমি লিজ নিয়ে পরীক্ষামূলক তরমুজ চাষ দিয়ে শুরু হয়েছিল এই খামারের যাত্রা। এখন এখানে চলছে বিরতিহীন আবাদ। চলতি মরশুমে টমেটো দেখিয়েছে রীতিমতো বাণিজ্যিক চমক। কি পরিমাণ জমিতে কৃষিকাজ করছেন?
দুশো খানির মতো করছে,
দুইশো কানি। এর ভিতরে লিজ আছে কতটুকু আর নিজের?
সব বর্গা
সব পুরাটাই বর্গা। দুশো কানির ভিতরে টমেটো করছেন কয় কানিতে?
ম্যাক্সিমাম একশো খানি হবে,
একশো কানি। এই একশো কানি টমেটোর জন্য আপনার এই বছরে খরচ কত গেছে?
ষাট লাখ টাকা তো ধরবে,
আল্লাহ চাহে তো কত পাবেন এখান থেকে?
এক কোটি টাকা পার হবে,
এক কোটি টাকার উপরে যাবে। আচ্ছা, এ পর্যন্ত বিক্রি করেছেন কত?
চল্লিশ বিয়াল্লিশ লাখ টাকা বিক্রি হচ্ছে।
চট্টগ্রাম সিটি কর্পোরেশনের দক্ষিণ হালিশহরে এখনও সব মিলিয়ে কৃষি আবাদ হচ্ছে বিশ হেক্টর জমিতে। এর মধ্যে বেশি আবাদ হচ্ছে টমেটোর।
এই মাত্রার মহসিন সাহেবের মতো বড় কৃষক দশ বারো জনের বেশি হবে না। প্রধান সবজি হলো টমেটো, তারপর লাউ হয়, মিষ্টি কুমড়া হয়, ফুলকপি আর বাঁধাকপি হয়।
খামারের শতভাগ নির্ভরতা উত্তরাঞ্চল থেকে আসা চল্লিশ পঞ্চাশ জন শ্রমিকের উপর। চারবেলা খাওয়া আর উচ্চ মজুরিতে বেশ সন্তুষ্ট তারা। অনেকেই বিশ বছর ধরে আছেন এখানে। এখানে কত বছর?
প্রায় পনেরো বিশ বছর থেকে এখানে।
আপনি কোন এলাকার?
আমি পঞ্চগড় এলাকার।
আপনি
আমারও বাড়ি পঞ্চগড়।
আপনি কোন বার কোথাকার?
আমি রংপুর।
এখানে আপনি কত বছর যাবত কাজ করতে আসেন?
হ্যাঁ, আমার তো তিরিশ পঁয়ত্রিশ বছর পার হয়ে গেছে।
খামারি বলছেন, কৃষির সবচেয়ে বড় বিনিয়োগই এখন শ্রমিকের মজুরি।
সব থেকে মানুষের বেতন বেশি, প্রতি কানি ধান কাটছে তিন হাজার টাকা করে পুরো বছর। সব কিছু মিলে যতটুকু আসবে না তার ডবল আসবে শ্রমিকের বেতন।
এই হুম আজকের দিনে কৃষি মানেই ব্যবস্থাপনা। মহসিন আলী তার ব্যবস্থাপনার গুণেই বাণিজ্যিক রাজধানী চট্টগ্রামের এই মহানগর অঞ্চলে কৃষির এরকম সাফল্য সৃষ্টি করেছেন। এক ঝাঁক উত্তরাঞ্চলীয় শ্রমিকদেরকে নিয়ে তিনি গড়ে তুলেছেন বিশাল এক কৃষি পরিবার। এই উদাহরণটি অন্যদের জন্য অনুসরণীয় হতে পারে। চট্টগ্রামের মধ্যহালি শহরের আনন্দবাজার কৃষি মাঠ থেকে Shykh Seraj, channel I.